এইভাবে তোমরাও করবে, দেখবে ভালো লাগবে। আজকে আদা না দিয়ে মাছের ঝোল করবো। হ্যালো বন্ধুরা, কে কেমন আছো বলো? এখন আমি কাতলা মাছের আলু দিয়ে ঝোল করব। তাতে সবসময় তো আদা দেই, আজকে আদা ছাড়া রান্না করব। দেখো বন্ধুরা কেমন হয় খেতে, টেস্ট হয়। তোমরা সবাই কেমন আছো? অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি, হুম অনেকদিন বাদে ভিডিও দিচ্ছি। আজকে দেখতে থাকো, মাছটাকে আগে ফার্স্টে তেলে ভেজে নেব, আগে ভেজে নেব, ভালো করে ভেজে নেব। তারপরে আলুটা ভেজে নেব, তারপর জিরে ফোড়ন দেবো। দেখতে থাকো বন্ধুরা, আজকে আবার মাছ ভেজে আসছে। মাছটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা একটু জিরে, একটু কালো জিরা ফোড়ন দিয়েছি, ফোড়নটা বেশ লাল লাল হয়ে গেছে। এখন এই আলুগুলো দিয়ে দিচ্ছি, একবারে আলু ভেজে মশলা দিয়ে দেবো। দেখতে থাকো বন্ধুরা, এবার আলুটা একটুখানি হালকা ভেজে নেব। একটু বড় বড় করে কেটেছি আলু। আর এই যে মাছটা ভেজে রেখেছি, এই ভাত বসানো আছে, ভাত হচ্ছে। আলুটা মোটামুটি একটু ভাজা হয়েছে, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। এটার মধ্যে জিরা আর লঙ্কা আছে, অল্প মশলা দেবো, একটু বেশি মশলা খায় না। জিরা লঙ্কা একটু তেজপাতা। এবার সামান্য একটু, যাতে মশলাটা পুড়ে না যায়, সামান্য একটুখানি জল দিয়ে দেবো। সামান্য একটু জল দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো বন্ধুরা।
এবার একটু হলুদ দেবো, সামান্য একটু নুন দেবো, সামান্য একটুখানি। এবার একটু হলুদ দেবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম রাখবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। এক হাতে ভিডিও করছি তো আর এক হাতে মশলা দিচ্ছি, তাই ক্যামেরাটা নড়ে যাচ্ছে। এবার একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়েছি। এটা শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা, এমনি আর কোনো লঙ্কা গুঁড়ো দেইনি, আমি দেই না। সামান্য একটু মিষ্টি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষানো হোক। প্রচন্ড গরম, খুব গরম বন্ধুরা। মশলাটা কষানো হয়ে গেলে জল দেবো। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেছে, উপরে বেশ তেল ভেসে উঠেছে, মোটামুটি তেল ভেসে উঠেছে, মশলা কষানো হয়ে গেছে। দেখতে থাকো বন্ধুরা, দেখো তেল সব ভেসে উঠেছে। এরপরে মাছ মতো আমি জল দিয়ে দেবো, যতটুকু আমাদের ঝোল লাগবে একটু জল দিয়ে দেবো। একটু আলুটা সিদ্ধ হবে, যেহেতু একটু আলুটা বড় বড় কাটা আছে তো আলুটা একটু সিদ্ধ হতে সময় লাগবে, একটু সিদ্ধ হোক আলুটা একটু, তারপর মাছটা দেবো। মাছটা একটু পরে দেবো।
আর একটু জল দিয়ে দে সামান্য। এরপরে মাছ দিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমার মাছটা দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে একটু জাল হবে। দেখো কি সুন্দর কালার এসছে। হ্যাঁ, একটু বড় মাছ তো, সামনে একটু বড় মাছ, একটু বড় বড় আলু দিয়েছি। দেখো ঝোলের কালার এসছে কি সুন্দর। এবার সামান্য একটু গরম মশলা দিয়ে একটু চাপা দিয়ে পাঁচ মিনিট রেখে দেবো। আস্তে আস্তে সুন্দর হয়ে যাবে। মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি রেডি মাছের ঝোল। তোমরা এইভাবে বানিয়ে দেখো, আদা ছাড়া খারাপ লাগে না খেতে। আমি মাঝে মাঝে বানাই আদা ছাড়া, আদা দিই না মাছের ঝোলে, সবসময় তো আদা দিয়েই খাই। সামান্য একটু গরম মশলা দিয়ে দিলাম, যেহেতু একটু বড় মাছ, একটু গরম মশলা একটু না দিলে ভালো লাগে না, বুঝেছো? জানি এটা ক্ষতি, কিন্তু দিতে হয় তাও। এবার আমার লাল লাল মাছের ঝোল কমপ্লিট বন্ধুরা, দেখো।